একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াই লাখ লাগে রাজনীতি করেন।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছেন মাওলানা মিজানুর রহমান।
তবে হঠাৎ করেই তিনি ধর্মীয় অঙ্গন ছাপিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনায়।
কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না।
হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? সত্যের সন্ধানে জনগণের সঙ্গে চলে আসলাম আপনাদের মাঝে আবারও নতুন একটি তথ্য নিয়ে। তো গাইস, আজকে যে বিষয়টা সম্পর্কে আলোচনা করব সেটা হচ্ছে যে খুবই চাঞ্চল্যকর একটা বিষয়। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গিয়েছেন যে অত্যন্ত জনপ্রিয় একজন বক্তা, বাংলাদেশের মানুষ যাকে অত্যন্ত বেশি ভালোবাসে এবং ইসলামিক প্রোগ্রামে সবচাইতে বেশি যার প্রোগ্রামে মানুষের ঢল হয়, আমরা সবাই তাকে চিনি। তিনি অত্যন্ত জনপ্রিয় একজন বক্তা মিজানুর রহমান আজহারি। এবার তিনি যেই সিদ্ধান্ত গ্রহণ করলেন, তিনি যেই বক্তব্য দিলেন বা তার যেই সিদ্ধান্ত, তিনি নাকি নির্বাচনে অংশগ্রহণ করবেন জামাতের হয়ে। তো এই বিষয়টা সম্পর্কে বর্তমান সোশ্যাল মিডিয়া তোলপাড়, কেননা তার মধ্যে একজন মানুষ তিনি যদি রাজনীতিতে প্রবেশ করেন, রাজনীতি করেন, তাহলে কি তার সম্মান আসলে আগের মতো বজায় থাকবে কি না? একটা বিষয় আমরা সবাই জানি যে একজন ওয়াইজ বা একজন বক্তা, তাকে সবাই ভালোবাসে, দলমত নির্বিশেষেই একজন বক্তাকে বা একজন ইসলামী ওয়াইজ যিনি, তাকে সবাই ভালোবাসে, কেননা তার কোনো স্বার্থ থাকে না, তিনি কোনো দলের হয়ে কথা বলেন না। কিন্তু যখন তিনি নির্দিষ্ট কোনো একটা দল বা কোনো ব্যক্তিদের নিয়ে কথা বলবেন, তখন এখানে অন্য দ্বিমতের ব্যক্তিও থাকবে, যার সাথে হতে পারে যে তিনি যে দলটা করছেন সেটা আমার পছন্দ না বা অন্য কারো পছন্দ না, এরকম হতে পারে বিষয়টা যে তিনি যদি এখন জামাতের হয়ে নির্বাচন করেন বা নির্বাচনে আসেন, রাজনীতিতে প্রবেশ করেন, তাহলে তার এই রাজনীতিতে আসাকে জনগণ আসলে কিভাবে দেখবে? তার যে সম্মান, তার প্রতি যে মানুষের ভালোবাসা, এটা কি আগের মতো বহাল থাকবে নাকি এটা থেকে তিনি কিছুটা বঞ্চিত হবেন? সো গাইস, কথা না বাড়িয়ে চলে যাবো আমরা সরাসরি স্ক্রিনে এবং বিস্তারিত থাকছে সম্পূর্ণ ভিডিও জুড়ে।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর হয়ে আসন্ন নির্বাচনে অংশ নিচ্ছেন মাওলানা মিজানুর রহমান। ঢাকা ৫ আসন থেকে লড়বেন নির্বাচনে, এমন গুঞ্জনে সয়লাব সামাজিক মাধ্যম। তবে সেই গুঞ্জন উড়িয়ে দিয়ে সত্যতা নিশ্চিত করেছে দলটি। তিনি কি সত্যি জামায়াতে যোগ দিলেন নাকি পুরোটাই গুজব?
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
ভাইরে, রাজনীতি করবেন স্বনামে আসে, আড়াই লাখ লাগে রাজনীতি করেন।
দেশের জনপ্রিয় ইসলামিক আলোচক মাওলানা ডক্টর মিজানুর রহমান আজহারী, দেশের ধর্মীয় অঙ্গনে যার জনপ্রিয়তা আকাশচুম্বী, যার ইসলামী আলোচনা শুনতে মুখিয়ে থাকে দলমত নির্বিশেষে দেশের ধর্মপ্রাণ মুসলমানরা। তবে হঠাৎ করেই তিনি ধর্মীয় অঙ্গন ছাপিয়ে রাজনৈতিক অঙ্গনে আলোচনায়।
কোরআনের প্রেসক্রিপশন না মানলে রাষ্ট্র সুন্দর হবে না। কোরআনের প্রেসক্রিপশন অ্যাপ্লাই না করলে শুধু দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি বন্ধ করা যাবে না।
১৯ নভেম্বর হঠাৎ জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে আজহারির একটি ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়ে। সেই ছবি পোস্ট করে দাবি করা হয়, রাজনীতিতে নাম লেখালেন আলোচিত এই ধর্মীয় বক্তা, যোগ দিয়েছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর রাজনীতিতে, দলটি থেকে পেয়েছেন মনোনয়ন। জামায়াতের হয়ে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা ৫ যাত্রাবাড়ি ডেমরা আসন থেকে করতে যাচ্ছেন প্রতিদ্বন্দ্বিতা। এমন তথ্য ছড়িয়ে পড়লে মুহূর্তে বিভিন্ন ফটোকার্ডে সয়লাব হয় সামাজিক মাধ্যমে। এদিকে এমন খবর ছড়িয়ে পড়তেই দেশজুড়ে ব্যাপক আলোচনার জন্ম দেয়। দুপুর থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রকাশিত বিভিন্ন পোস্ট ও অনানুষ্ঠানিক প্রচারের সূত্র ধরে অনেকে বিষয়টিকে সত্য বলে ধরে নিয়ে মিজানুর রহমান আজহারীকে অভিনন্দন জানাতে থাকেন। তবে এই খবরটি সত্য নয়, বরং গুজব বলে নিশ্চিত করেছে জামায়াতে ইসলামী। দলটির সহকারী সেক্রেটারি জেনারেল ও মিডিয়া বিভাগের প্রধান এহসান মাহবুব জুবায়ের বলেন, জামায়াত থেকে মিজানুর রহমান আজহারীকে মনোনয়ন দেওয়ার খবরটি গুজব, এমনটি হওয়ার কোনো সম্ভাবনাও নেই। সেই সঙ্গে এ ধরনের ভুয়া তথ্য প্রচারের বিষয়ে সতর্ক থাকতে এবং যাচাই বাছাই ছাড়া রাজনৈতিক প্রার্থিতা নিয়ে কোনো তথ্য গ্রহণ না করার আহ্বান জানিয়েছে দলটি। এদিকে বুধবার ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের ফেসবুক পেজে দেওয়া বিভ্রান্তি নিরসন শিরোনামের এক পোস্টে জানানো হয়, ঢাকা দক্ষিণের কোনো প্রার্থী পরিবর্তন করা হয়নি। এতে জানানো হয়, ঢাকা মহানগর দক্ষিণ এলাকার আওতাধীন ঢাকা ৪ আসনে সৈয়দ জয়নুল আবেদিন, ঢাকা ৫ আসনে মোহাম্মদ কামাল হোসেন, ঢাকা ৬ আসনে ডক্টর মোহাম্মদ আব্দুল মান্নান, ঢাকা ৭-এ হাফেজ এনায়েতুল্লাহ, ঢাকা ৮ আসনে ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন, ঢাকা ৯-এ কবির আহমেদ ও ঢাকা ১০ আসনে মোহাম্মদ জসিমউদ্দিন সরকার মনোনীত প্রার্থী হিসেবে এখনও বহাল আছেন। মূলত ঢাকা ৫ আসনটি ঐতিহ্যগতভাবে রাজনৈতিকভাবে গুরুত্বপূর্ণ হিসেবে বিবেচিত হয়। আসন্ন নির্বাচনে এই আসনে এনসিপি থেকে প্রার্থী দৌড়ে জুলাই বিপ্লবের সাদিল আহমেদ, বিএনপি থেকে ইতিমধ্যে মনোনয়ন পেয়েছেন নবীউল্লাহ নবী এবং জামায়াতের মনোনীত প্রার্থী হিসেবে প্রচারণা চালাচ্ছেন মোহাম্মদ কামাল হোসেন।
তো গাইস, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখলেন এবং এই ভিডিও সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। আর ডক্টর মিজানুর রহমান আজহারী তিনি যে নির্বাচনে আসছেন, তিনি ইতিপূর্বে নির্বাচনে আসার আগে তাকে নিয়ে অনেক সমালোচনা হয়েছে, তাকে অনেক কথায় বা ইশারা ইঙ্গিত করা হয়েছে, অনেক ধরনের বিশেষ করে বলতে গেলে তাকে চ্যালেঞ্জ করা হয়েছে। তো এই বিষয়টা ডক্টর মিজানুর রহমান আজহারী কীভাবে দেখছেন এবং এই বিষয়ে আপনাদের মূল্যবান মন্তব্য অবশ্যই বলে যাবেন কমেন্ট বক্সে। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।